বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি ভালো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন বর্তমান অবস্থান করছি চিরিরবন্দর থানাপাড়াতে আলমগীর ভাইয়ের কারখানাতে। উনি বিভিন্ন রকমের বক্স তৈরি করেন স্বর্ণের, যা দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে বিভিন্ন দোকানে সরবরাহ করে থাকেন। ওনার মাধ্যমে আমি জেনেছি যে মোটামুটি একশো না হলেও একশো কাছাকাছি দোকানে উনি মাল সরবরাহ করে। কারণ উনি দাঁড় করিয়েছেন যে দিনাজপুর, রংপুর বা বগুড়া পর্যন্ত এই ধরনের বক্স কেউ তৈরি করেন না। যারা নেন বাইরে থেকে তারা সরাসরি ঢাকা থেকে কিনে এনে করেন, আর নাহলে লোকাল বলতে গেলে আমাদের এই চিরিরবন্দর থানাপাড়ার প্রোডাক্ট বিভিন্ন জায়গায় উনি দিয়ে থাকেন। আলমগীর ভাই দোয়া চেয়েছেন, উনি একজন খুব ভালো উদ্যোক্তা এবং সাথে খুব ভালো একজন মানুষ। যাই হোক, তার জন্য দোয়া রাখবেন, সে যেন সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে। আমরা তার সাথে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।